ত্রিশ জন লোককে নিয়ে মিট অ্যান্ড গ্রিট যে করা হয়েছে, একজন বা দুইজন বাদ দিয়ে বাকিরা সোশ্যাল মিডিয়াতে ফটো পর্যন্ত দিতে ভয় পাচ্ছে হয়েছে।
হ্যাঁ,
আমি তো মনে করি পুরো প্রবাসীদের ইমেজকে টার্নিশ করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা করার আমি কাউকে বলিও নাই, কাউকে রিকোয়েস্টও করি নাই, যেহেতু গত বছর ফিফথ ডিসেম্বর তার সাথে সরাসরি কথা বলে আসছি, আমাদের সাথে প্রায় দেড় দেড় দুই ঘন্টা আলাপ হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে যে তার সফরটা ইউকেতে চার দিনের ছিল, এই সফরটা অত্যন্ত আকর্ষণীয়, স্মুথ এবং ট্রান্সপারেন্ট হতে পারত, কিন্তু এটার সম্পূর্ণ দায় দায়িত্ব হচ্ছে হাই কমিশনের। হাই কমিশনকে জিজ্ঞেস করলে বলে আমরা কিছু জানি না, অমুক জানে, দেশ থেকে ইয়ে হয়েছে, এগুলা বলে পার পাওয়া যাবে না। বাংলাদেশকে ইউকেতে রিপ্রেজেন্ট করার একমাত্র হকদার দাবিদার হচ্ছে বাংলাদেশ লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশন। তারা দায়িত্ব চাপাবে কেন অন্যদিকে? আর এখন একজন ব্যক্তিকে কেন আপনি মিট অ্যান্ড গ্রিটের দায়িত্ব দেওয়া হবে? ওই ব্যক্তি ডক্টর ইউনূস সাহেবের বাই ক্লাসমেট হতে পারে, তো তাকে কেন এই দায়িত্ব দেওয়া হবে? আপনি হাই কমিশন দায়িত্ব দেবেন, কনসাল্ট করবেন রেলিভেন্ট কমিউনিটির যারা বিদগ্ধ ব্যক্তিরা। যার কারণে দেখা গেছে যারা যাওয়ার কথা ছিল বা যারা ইনভাইট পাওয়ার কথা ছিল তারা কেউ পায় নাই। পাইছে গত পনেরো ষোলো বছরে যারা ছিল বিগত পতিত সরকারের সিম্পাথাইজার, দূষর, তারা যাদের কোনো ভূমিকা নাই। এমন লোককে নিয়ে ওই ব্যক্তি রিসেপশন দেওয়ার জন্য হল দেখেছেন যিনি টিউলিপ সিদ্দিকের দুই তিনবার নির্বাচনী ক্যাম্পেইন করেছে। তো এগুলো একটা হযবরল অবস্থা না। চাটাম হাউসে যে প্রথম প্রশ্নটা মহিলা করেছে, আরো বেকায়দায় ফেলে দিতে পারতো ডক্টর ইউনূসকে। তো এটা কি কেন হলো? এই লোকটি, এই মেয়েটি কয়েকদিন আগে আলতাব আলী পার্কে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাতা বলেছে, আর তাকে আপনি সেখানে গিয়ে প্রথম প্রশ্নটা উনি করলো, তো এখানে তো আরো অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইতে পারতো। আমরা যাদেরকে দেখলাম দুই একটা এক্সেপশন ছাড়া বাকি সবাই যারা ছিল পতিত সরকারের সিম্পাথাইজার অথবা দূষর অথবা ডাইরেক্টলি প্যাট্রোনাইজ করেছে তারা। কিন্তু আমরা তো এই কমিউনিটি বিতরণ করি, আমার তো প্রায় থার্টি সিক্স ইয়ার্স হয়ে গেল, এবং কমিউনিটির বিভিন্ন দাবি দাওয়ার ব্যাপারে তো মোটামুটি সোচ্চার, কার কখন কোথায় কিভাবে ভূমিকা আছে আমরা তো দেখা এগুলো নখদর্পণে। কিন্তু এটা একটা মোক্ষম সুযোগ ছিল ডক্টর ইউনূসের সাথে যদি কমিউনিটির একটা সেতুবন্ধন হতো, কিছু মৌলিক দাবিগুলা তার কানে ভালো করে পৌঁছাইয়া দেওয়া যেত, তাহলে কিন্তু অতি সহজে এটা সমাধান করার ব্যবস্থা করা যেত। পলিটিক্যাল গভর্নমেন্ট চুয়ান্ন বছর ছাপ্পান্ন বছর করে নাই এবং তারা ওইভাবে করবে না, কিন্তু প্রফেসর ডক্টর ইউনূসের গভর্নমেন্ট তো পলিটিক্যাল ব্যাগেজ নাই, তারা করতে পারতো। ভোটাধিকারের ব্যাপারে একটা বার্নিং ইস্যু, কিন্তু ওই চ্যাটাম হাউসে এক ভদ্রলোক প্রশ্ন করেছে ব্রোকেন ইংলিশে, হাস্যরসের সৃষ্টি হয়েছে। তো এখানে ফটো
এখানে আমার প্রশ্ন আছে, এই যে আপনার দৃষ্টিতে এই কমিউনিটির এই মিট অ্যান্ড গ্রিট বা এই কমিউনিটির, আমি যতটুকু জানি অনেক সাংবাদিকদেরও সাংবাদিকরাও এই অনুষ্ঠানে দাওয়াত পাননি।
জন্য চিন্তা করেন, ত্রিশ জন লোককে নিয়ে গ্রিড যে করা হয়েছে, একজন বা দুইজন বাদ দিয়ে বাকিরা সোশ্যাল মিডিয়াতে ফটো পর্যন্ত দিতে ভয় পাচ্ছে, তুফের মুখে পড়বে।
হ্যাঁ।
আমরা জানি কারা গেছে, মোটামুটি যা তাদের নাম এখন চলে আসছে, কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে ফটো পর্যন্ত শেয়ার করতে পারতেছে না, কারণ তাদের অতীত চেহারাটা চলে আসবে।
হুম।
তো আপনি বুঝতেই পারছেন যে কারা সেখানে গেছে। তো এখন এইটার দায় দায়িত্ব কে নেবে?
আপনি কাকে দায়ী করবেন?
না, প্রধানত দায়িত্ব হচ্ছে হাই কমিশনের। হাই কমিশনের দায়িত্ব কি? সেখানে কারা, মানে ওখান থেকে আপনি এসএসএফ বলেন, এসআই বলেন, তারা লোকাল নলেজ কি বুঝবে? আর যে এক ব্যক্তি, কারণ আমি যে যে যারা গেছে তাদের নাম বললে দেখেই তো আমি বুঝতে পারছি যে কোথা থেকে আসছে, কে দিয়েছে। ওই ব্যক্তি যাকে চিনে ওইটাই জগৎ মনে করছে, ওইটাই ওয়ার্ল্ড মনে করছে, ওইটাই বিশ্ব মনে করছে। তো তার তো ওইটাই থাকবে।
হুম।
তো আপনি কেন এটা একটা ব্যক্তির উপর রিলাই করবেন? এখানে শত শত প্রফেশনাল আছে, শত শত লোক ডেডিকেটেড আছে। আজকে আলতাব আলী পার্কে হাজার হাজার লোক স্বতঃস্ফূর্তভাবে সেখানে জড়ো হয়েছে প্রফেসর ডক্টর ইউনূসের সাপোর্টে।
আমরা দেখেছি সেটা দিয়ে।
থেকে একটা প্রতিনিধি আসার প্রয়োজন ফিল করলো না। ইউনূস সাহেব সকালে সাতটার সময় ফ্লাইটে নামছেন, দশটার সময় হোটেলে পৌঁছেছেন। আলতাব আলী পার্কে জমা হয়েছে আরো ছয় ঘন্টা পরে, প্রায় সাড়ে পাঁচটা থেকে। ওনার এন্টোরেজ বা সফর সঙ্গী ছিল অনেক, একটা লোক সেখানে আসার বা সহমর্মিতা জানানোর প্রয়োজন ফিল করলো না। অথচ জুলাই অভ্যুত্থানে প্রবাসীরা খেয়ে না খেয়ে তাকে সাপোর্ট করেছে। রেমিটেন্স যেটা ডক্টর ইউনূস সাহেব চাটাম হাউসে স্বীকার করেছেন বা অন্যান্য জায়গায় স্বীকার করেছেন, বাংলাদেশের অর্থনীতির লাইফ লাইন হচ্ছে রেমিটেন্স। আপনার ফিজিক্যালি বাংলাদেশের প্রবাসীরা ছিল না, কিন্তু হাই কমিশন ঘেরাও, পার্কে ঘেরাও, ইভেন মিডল ইস্টে প্রায় অর্ধশত লোক জেলে যেতে হয়েছে আন্দোলন করার কারণে। এবং রেমিটেন্স তারা বন্ধ করে দিয়েছিল, দিয়ে পতিত সরকারের বিত নাড়িয়ে দিয়েছিল। এরপরে যখন পাঁচই অগাস্টের পর নতুন সরকার আসলো, তখন এমনভাবে রেমিটেন্স পাঠালো প্রবাসীরা যে বৈদেশিক মুদ্রা রিজার্ভে টাচ না করে বৈদেশিক মুদ্রার উপর ভিত্তি করে তারা বিদেশি ঋণ পরিশোধ করেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নররা স্বীকার করেছেন। এত স্যাক্রিফাইস থাকার পরেও যারা এই কাজ করেছে তাদেরকে আপনি একটু স্বীকৃতি দেওয়ার, মূল্যায়ন করার প্রয়োজন ফিল করলেন না। ব্যাকডোরে এক ব্যক্তির ইশারায় আপনি তিনজন সকল লোকদেরকে নিয়ে সেখানে গেলেন, এরপরে লাস্ট মিনিটে যখন তুপের মুখে পড়বেন তখন ম্যানুভারিং করে দুই তিনজন লোককে নিয়ে ব্যালেন্স করার চেষ্টা করবেন। এটা কি? এগুলোর কারণেই কিন্তু আমাদের কমিউনিটি লক্ষ্যে পৌঁছতে পারবে না।
ব্যারিস্টার নাজির সাহেব, এখানে আমার আরেকটি প্রশ্ন, প্রশ্নের মাধ্যমে আরেকটি প্রশ্ন।
বার্নিং ইস্যুতে, বার্নিং ইস্যুতে একটা সেকেন্ড শেষ করে দিচ্ছি। বার্নিং ইস্যুতে যেখানে ঐক্যবদ্ধভাবে যারা কাজ করে তাদেরকে আপনি ওভারলুক করে, বাইপাস করে আপনি ভুইপুর, আগের সরকারের সিম্পাথাইজার, এরপরে লেসপেন্সার, তাদেরকে নিয়ে করে আপনি কি অ্যাচিভ করলেন? কি অ্যাচিভ করবেন? শুধু ফটো সেশন করবেন? ওই ফটো সেশনের জন্য যাওয়া আসা, এজন্য আমি কখনো আগ্রহ দেখাই নাই যে ডক্টর আমি জানি যে এই ধরনের মিটিংয়ে আপনি কোয়ালিটেটিভ ডিসকাশন করতে পারবেন না, যেটা ডাকাত করে আসছি আমরা, কিন্তু ওখানে পারবেন না, এক মিনিটে দুই মিনিটে কি বলবেন আপনি? তো অথচ এখানে বিলেতে হাজার হাজার লোক, দশ পনেরো হাজার লোককে নিয়ে একটা গ্র্যান্ড রিসেপশন দেওয়ার মতো শক্তি, সামর্থ্য, সাপোর্ট প্রবাসীদের ছিল। বিরোধিতা যারা করছে তারা খুব কম। এখানে কিন্তু পতিত সরকারের বিরোধী ইউনূসের সাপোর্টার সংখ্যা বেশি। একটা প্রস্তুতি নিয়ে দশ পনেরো হাজার লোককে নিয়ে একটা ঐতিহাসিক মোমেন্ট ক্রিয়েট করা যেত। আলতাব আলী পার্কে দেখেন কয়েকটা ব্যক্তির উদ্যোগে হাজার হাজার লোক আলতাব আলী পার্কে একবারে বাদ ভাঙ্গা ঝড় ইয়ে হয়েছে। আপনি চিন্তা করছেন তো এখানে কমিশনের কি, মানে এই জন্য বললাম যে আপনি দেখেন ডক্টর ইউনূস সাহেবের আশেপাশে ডানে বামে কারা আছেন, একজন হাই কমিশনার পরিবর্তন হওয়া ছাড়া, বাংলাদেশ থেকে একজন প্রেস মিনিস্টার আসা ছাড়া এন্টায়ার স্টাফ কিন্তু হাই কমিশনার রয়ে গেছে।
জি জি
এবং আগের যে হাই কমিশনার ছয় বছর ছিলেন তার লয়াল স্টাফ এখানে রয়ে গেছেন, যার কারণে ডক্টর ইউনূস সাহেবের মুভমেন্ট গুলা আপনার আমার কাছে আসার আগে চলে গেছে ওই যারা ডেমনস্ট্রেশন করছে তাদের কাছে। তো যা হওয়ার তাই।
আপনি আপনার কাছে আমি বুঝে বুঝেছি আপনার মতামত, আমাদের ভিউয়ার্সরাও আপনার মতামতের পরিপ্রেক্ষিতে অনেকটা পরিষ্কার হয়েছেন। তাই আমার প্রশ্ন ছিল যে ভাটা পড়েছে, মানে আগে দশ থেকে এগারো ভাটা পড়েছে, এগারো থেকে বারো ভাটা পড়েছে, বারো থেকে তেরো, আজকে তো আরো ভাটা পড়েছেই, কারণ কমিউনিটিতে গুঞ্জন শুরু হয়েছে যে এই মিট অ্যান্ড গ্রিট নিয়ে বা হাই কমিশনের অনেকে ব্যর্থতার মানে কথাও বলছেন, আমরা শুনছি, আমরা জানছি। আবার সাংবাদিকদের সাংবাদিকদেরও জি বলুন।
আপনি দেখেন, আমি শেষ করে একটা যেমন প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের ব্যাপারে যে ডিসক্রিপেন্সি গুলো আসছে, এটা একটা একটা মানে স্লাপ না, মানে দেশ থেকে বলা হলো ক্যাশ আমার সাথে বৈঠক হবে, এখানে প্রেস কি বলে প্রেস কি বলে প্রেস অ্যাডভাইজার যে নাকি
জি, সচিব,
হ্যাঁ প্রেস সচিব, তিনি বললেন যে না একজন পার্লামেন্টারি এমপি বলেছে উনি কানাডায়। তো এত বড় ডিজাস্টার কথা বলে এটা হলো। এবং ডক্টর ইউনূসকে নিয়ে পার্লামেন্টে ওই যে ট্রেড সেক্রেটারির সাথে দেখা করতে গেছেন, একটা প্রধানমন্ত্রীর স্ট্যাটাস নিয়ে প্রধান উপদেষ্টা আসছেন, তা ট্রেড সেক্রেটারি তো এসে হোটেল লবিতে দেখা করবে। উনি ওই যে নর্মালি যে আমাদের কমিউনিটির সংগঠন যে রুমে গিয়ে মিটিং করে ওইগুলাতে গিয়ে ট্রেড সেক্রেটারির সাথে দেখা করছে, এটা কেন করা হবে? ওখানে যদি আটটা করিডোরে যদি টিউলিপের সাথে দেখা হয়ে যেত। তো এই এগুলো যে কাণ্ডগুলো হলো হাই কমিশন, মানে এটা তো হাই কমিশনের দায় দায়িত্ব নিতে হবে।
হুম
এবং তার যে আশেপাশে যারা আছেন, আমি তো মনে করি এখনো আমি রিয়েলি শঙ্কিত যে ডক্টর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে যারা আছেন যে কোনো সময় বড় ধরনের অঘটন ঘটে যেতে পারে। We are really bonafide sympathizer of Doctor Yunus. আমরা চাই একটু সফলতার সাথে একটা ট্রানজিশনাল পিরিয়ড পাস করে পাস করে ইলেক্টেড গভর্নমেন্টের কাছে স্মুথলি ক্ষমতা হস্তান্তর করুক। কিন্তু তার আশেপাশে ডানে বামে এমন লোক আছে যে মানে সফলতার সে ব্যর্থতা বোধহয় সম্ভবত তাদের এক্সপেকটেশন, আর না হলে এইভাবে হওয়ার কথা ছিল না। যারা বোনাফাইড, যারা সময় স্যাক্রিফাইস করে এই কমিউনিটিতে, যারা প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করেছে, মানুষরা দিন নাই রাত নাই কাজ করেছে, তাদেরকে বাইপাস করে অবজ্ঞা করে যারা বসন্তের কোকিল, যারা মানে বেনিফিটের জন্য সাময়িক ফটো তোলার জন্য এবং প্রিভিয়াস গভর্নমেন্টের সিম্পাথাইজার, লেসপেন্সার, সাপোর্টার, তাদেরকে নিয়ে সেখানে ফটো সেশন করবে কেন? যারা গেছে তারা এখন পর্যন্ত আমি খুঁজে খুঁজে আমি এখন পর্যন্ত লিস্টের লোকগুলোর আমি ফটো পাই নাই সোশ্যাল মিডিয়াতে, মানে তারা তুফের মুখে পড়বে বলে তারা দিচ্ছে না। তো তারা কমিউনিটিকে রিপ্রেজেন্ট করে। যেখানে চ্যাটাম হাউসে একটা প্রবাসীদের ব্যাপারে একটা ভোটাধিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্নিং ইস্যু, একটাই কোয়েশ্চেন যদি করা হয় তাহলে ওইটার উপরে করা উচিত ছিল, কিন্তু এমন একটা ব্রোকেন ইংলিশে করা হয়েছে, আমি তো মনে করি পুরো প্রবাসীদের ইমেজকে টার্নিশ করা হয়েছে।
ধন্যবাদ ব্যারিস্টার নাজির আহমেদ। আমরা বুঝতে পেরেছি আপনার বক্তব্য।